বাড়ির আশেপাশে বা বাড়ির চারিদিকে বিভিন্ন ধরনের ছোট্ট ছোট গাছপালা আগাছা হিসাবে আমরা দেখে থাকি। আর সেই সব গাছপালা যে ছোট ছোট আগাছা, সেই আগাছাকে আমরা আগাছা ভেবে অনেক সময় কেটে ফেলি। কিন্তু এই সহজলভ্য ঝোপে ঝাড়ে নানা আগাছা আপনার ভাগ্যের চাকা কিন্তু বদলে দেওয়ার ক্ষমতা রাখে। বন্ধুরা, এটা হয়তো আপনাদের জানা নেই, বিভিন্ন আগাছার মধ্যে বিভিন্ন ঐশ্বরিক ক্ষমতা রয়েছে। এমন কিছু আগাছা, যে আগাছা আমরা আমাদের কাছে আগাছা ভাবি, সেই আগাছার মধ্যে এমন কিছু ঐশ্বরিক ক্ষমতা ভগবান প্রদান করে গেছেন, সেই ঐশ্বরিক ক্ষমতা আপনার জীবনকে বদলে দিতে পারে। বন্ধুরা, তাছাড়া সেই সব আগাছা মারণ রোগের সৃষ্টি, মারণ রোগের ঔষধ সৃষ্টি করে থাকে, যা আয়ুর্বেদ শাস্ত্রে সেই সব আগাছার বহু উল্লেখ আছে। বন্ধুরা, আজ আমি হোম রেমেডি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের সামনে সেই যে আপনি আপনার বাড়ির আশেপাশে যেটিকে আগাছা ভাবছেন, সেই আগাছা দিয়ে আপনার জীবন বদলে দিতে পারে, এরকমই একটি তথ্য আপনাদের সামনে নিয়ে এসেছি। তাই ভিডিওটিকে স্কিপ করবেন না, আপনার জন্য খুবই উপকারী, আপনার পরিবারের জন্য, আপনার বন্ধুবান্ধবের জন্য, সকলের জন্য ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। কারণ এই ভিডিওটি দেখার জন্য আপনাকে কোনো টাকা পয়সা লাগে না। আর ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে এই ভিডিওটিকে একটা লাইক করতে ভুলবেন না, কমেন্টে অবশ্যই কমেন্ট করবেন। আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কোনো টাকা পয়সা লাগে না, কারণ এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য সর্বপ্রথম আমাদের এই হোম রেমেডি চ্যানেলে আমরা আপনারা পেয়ে যাবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, যে আগাছার কথা আমি বলছি, যেটি হয়তো আপনাদের কাছে আগাছা মনে হয়, সেই আগাছা সেই আগাছাকে আয়ুর্বেদ শাস্ত্রে বা বাস্তুশাস্ত্রে বা পদ্মপুরাণ বা বনস্পতি শাস্ত্রে সেই আগাছা খুবই একটি মাহাত্ম্য রয়েছে। তো বন্ধুরা, সেটি হচ্ছে চিরচিটে। তাছাড়া এই চিরচিটে এই চিরচিটিকে আপনারা এলাকা হিসেবে এলাকা বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের নামে ডাকা হয়। চিরচিটে বলা হয়, আপাং বলা হয়, লটজিরা বলা হয়। আশা করি গাছটি আপনাদের সকলের পরিচিত একটি গাছ। আর এই গাছ স্থানভেদে বিভিন্ন ধরনের নাম হতে পারে, সেটা এলাকা হিসাবে হয়ে থাকে। তো বন্ধুরা, তাই হিন্দু সনাতন ধর্মে আপাং গাছ বেশ গুরুত্বপূর্ণ। হয়তো এটা কম বেশি আপনাদের সকলেরই জানা আছে। তুলসী, পদ্ম, পিপল, লজ্জাবতী, অপরাজিতা গাছ যেমন পূজনীয়, তেমনি এই আগাছা পুজোর কাজে লাগে। বন্ধুরা, শাস্ত্রে কিন্তু এর গুরুত্ব রয়েছে। শুধু তাই নয়, আয়ুর্বেদ শাস্ত্রে এই চিরচিটে গাছের বেশ প্রভাব আছে, যা ঔষধি ও ঐশ্বরিক গুণ রয়েছে অগাধ। সেটি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে সম্পূর্ণ তথ্য বলা সম্ভব নয়। তাই আজকে আমি এই ঐশ্বরিক এই ঐশ্বরিক কিছু গুণ আজ আমি আপাং বা চিরচিটে গাছের ক্ষমতা বা গুণ ক্ষমতা নিয়ে আপনাকে এই ছোট্ট একটি তথ্য দিতে চলেছি আপনাদেরকে। তাই দেখবেন যে কোনো যোগ্য আরাধনা সামগ্রী হিসেবে যেরকম তুলসী ও শমী গাছের পাশাপাশি কিন্তু এই চিরচিটে গাছের বিশেষ প্রয়োজন হয়, এটা আপনারা শুনে থাকবেন। শাস্ত্র বলছে যে এই গাছের বিশেষ কিছু প্রতিকার যদি মেনে চলে তাহলে ভাগ্য উজ্জ্বল হয়ে এবং ভাগ্য তাড়াতাড়ি ভাগ্য উজ্জ্বল হবে এবং রাতারাতি আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, জীবনের পথে আসবে সাফল্য ও উন্নতি। তো যদি শাস্ত্র বলছে যে লাল রঙের এই চিরচিটে বা আপাং গাছের একটি শাখা দিয়ে যদি দাঁত মাজা হয় তাহলে যে কোনো মানুষের বাক সিদ্ধি লাভ করা সম্ভব হয়। তার মানে হলো যে এই চিরচিটে গাছের গুণ যে যা কথায় বলা বলুন না কেন, যে কোনো কথাই বলুন না কেন এই গাছের গুণের কথা, তাতে সাফল্য মিলবেই, সত্য হিসাবে অবশ্যই কাজ করবে, এটা শাস্ত্র বলছে। আর আপনি যদি যে কোনো শুভ দিন দেখে অর্থাৎ পূর্ণিমা তিথিতে বা পূর্ণিমা তিথিতে সকালবেলা এই গাছের মূলে পঞ্চোপচারের পুজো করতে পারেন, মন্ত্রের সাথে সেই গাছের মূল নিজের হাতের কবজিতে বা ডান হাতের তাবিজে বেঁধে যদি আপনারা রাখতে পারেন, এমনটা করলে সারা জীবনে সবচেয়ে বড় সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে। আপনার সারা জীবনে যদি কোনো ধরনের সমস্যা থাকে তার থেকে মুক্তি পাওয়া যাবে এই গাছের শিকড় আপনারা যদি ধারণ করতে পারেন। বিশ্বাস করা হয় যদি সাদা চিরচিটে বা আপাং গাছ যদি রোপণ করা হয় তাহলে সেই বাড়ির সঠিক জায়গায় যদি পোতা হয়, বাড়ির সঠিক জায়গায় যদি পোতা হয় তাহলে সুখ ও সমৃদ্ধি লাভ করতে পারবেন আপনি। তাই সাদা চিরচিটে গাছ বাড়ির গাছ, সেই সাদা চিরচিটে গাছের কিছু অংশ কুড়িয়ে তার ছাই গরুর ঘিয়ে মিশিয়ে সেবন করলে বলা হয়েছে যে সন্তান প্রাপ্তির সুখ পাওয়া যায়, এটা আয়ুর্বেদ শাস্ত্রে উল্লেখ আছে। বন্ধুরা, এছাড়া শাস্ত্র বলছে যে এই চিরচিটে গাছের মূল জলে ঘষে বশীকরণের শক্তি পান। যে কোনো শত্রুকে, আপনার শত্রুকে আপনি বশে আনতে পারবেন এই চিরচিটে বা আপাং গাছের মূল দিয়ে। তার জন্য এই আগাছাকে গাছের মূল গোরোচন দিয়ে মাটি করে তিলক লাগাতে পারেন। আপনি যে কাজে যাবেন, যে কাজের উদ্দেশ্যে যাবেন সেই কাজে সফল হবে এবং আপনার সে যত বড়ই শত্রু হোক সে আপনার বশে বশীভূত হবে। তাই এই গাছের ওষুধের সঙ্গে জীবনের ম্যাজিকও এনে দেয়। তাই যে কোনো শুভ দিন বা শুভ তিথিতে এই গাছের মূল যদি গর্ভবতী মহিলার কোমরে শক্ত সুতো দিয়ে বেঁধে রাখা হয় তাহলে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। শাস্ত্র বলছে এর প্রভাবে গর্ভবতী মহিলার শরীরের উপর দারুণ প্রভাব পড়ে, শরীর ও মন থাকে সুস্থ ও আনন্দে ভরপুর, সেই গর্ভবতী মায়ের কোনো অসুবিধা হয় না। এছাড়া বাড়ির যদি কারো কুদৃষ্টির কোপ পড়ে বা বিবাহ চূড়ান্ত হয়ে যাওয়ার পরও ভেঙে যায় তাহলে এই পঞ্চোপচার সহ এই গাছের মূল পুজো করে ডান বাহুতে অবশ্যই ধারণ করে নিন। মনে রাখবেন, এক বছরের জন্য যদি বাহুতে রাখতে পারেন তাহলে মঙ্গল হবে এবং আপনার কাজ তাড়াতাড়ি সিদ্ধ হবে।
এই গাছের মূল যে কোনো শুভ সময়ে ঘরের নিরাপদ স্থানে যদি রাখতে পারেন তাহলে সেই ঘরে অন্ন অর্থ লাভ সম্ভব, আর সারা বছর কখনো অভাব হবে না, এটা শাস্ত্র বলছে। তাই যে কোনো শুভ যোগে এই গাছের মূলের পুজো করে মাটিতে পুঁতে দেবেন, দেখবেন সেই ঘরের নেতিবাচক শক্তি আপনার নষ্ট হয়ে যাবে এবং সেই বাড়িতে শুভ শক্তির সঞ্চার ঘটবে। তো বন্ধুরা, এই গাছের যে শিকড়, এই গাছের শিকড় আপনি যে শুভ দিন বা শুভ যোগে আপনি ব্যবহার করবেন তার বিশেষ কিছু নিয়ম, বিধিপূর্বক নিয়ম আছে। সেই বিধিপূর্বক নিয়ম মেনে যদি অবশ্যই এই শিকড় আপনি নিজের পাশে রাখতে পারেন তাহলে আপনার যত বড় শত্রু হোক সেই শত্রু আপনার বসে আসবে এবং আপনি সঠিক পরিশ্রম করে সঠিক পরিশ্রমের ফল আপনি হয়তো পাচ্ছেন না, আপনার দীর্ঘদিনের কোনো কাজ আটকে আছে, সেই কাজ সেই কাজ তাড়াতাড়ি সম্পন্ন হবে যদি বিশেষ কিছু এই গাছের নিয়ম মেনে সঠিক ধারণ বিধি ধারণ করে যদি এই গাছের শিকড় নিজের বাহুতে রাখতে পারেন। তাহলে বন্ধুরা, যে কোনো তিথিতে সবথেকে শুভ দিন দেখে বা পূর্ণিমা তিথিতে এই কাজটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সেই গাছটি পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা থেকে আপনাকে নির্বাচন করে রাখতে হবে আগে থেকে। কারণ যেদিনে আপনি করবেন তার আগের দিন সেই গাছের কাছে গিয়ে অবশ্যই আপনাকে খুব শুদ্ধ ভক্তি মনে ভগবানের উপর বিশ্বাস রেখে আপনি ভগবান শ্রী হরিকে স্মরণ করে সেই গাছকে গাছের কাছে গিয়ে সন্ধেবেলা সেই গাছে ধূপ দীপ প্রদীপ জ্বালিয়ে সেই গাছের গোড়াতে জল দিয়ে কিছু আতপ চাল একটা গোটা সুপুরি দিয়ে ধূপ দীপ দেখিয়ে গাছের কাছে নিমন্ত্রণ করে আসতে হবে যে হে বৃক্ষ দেবতা, আমি আমার নিজের মনস্কামনা বলে আপনি সেই গাছকে নিমন্ত্রণ করে আসবেন যে আমি আজ কাল আপনাকে আমার বাড়ি নিয়ে যাব। পরের দিন আপনি যে শুভ তিথিতে করবেন সেই দিন আপনি খুব ভোরবেলা অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে এই কাজ আপনাকে করতে হবে। এই কাজটি করার সময় সেই গাছের কাছে গিয়ে সেই গাছকে ভালো করে সেই গাছের শিকড় তুলে এনে গঙ্গা জল দিয়ে ধুয়ে আপনি আপনার নিজের ঘরের ঠাকুর ঘরে বসে অথবা কোনো মন্দিরে বসে যে কোনো আপনি আপনার আরাধ্য দেবী দেবতার সামনে বসে সেই গাছকে ভালো করে গঙ্গাজল দিয়ে ধুয়ে সেই গাছে চন্দন মাখিয়ে শিকড়ের মধ্যে চন্দন মাখিয়ে লাল শাড়ুতে মুড়ে আপনি ভগবানের চরণে রেখে অর্থাৎ আপনার যে কোনো আরাধ্য দেবী বা দেবতা হোক তার সামনে রেখে পুজো অর্চনা করে নিজের মতো করে পুজো অর্চনা করে সেই শিকড়কে শুদ্ধ পরিশুদ্ধ করে সেটি আপনি আপনাদের নিজেদের ডান হাতে বা ডান বাহুতে আপনারা তাবিজে ভরে অথবা সরাসরি আপনারা সুতোতে লাল সুতোতে বেঁধে আপনারা ধারণ করতে পারেন। বন্ধুরা, এই যে শিকড় ধারণ কিছু নিয়ম বিধি যে বললাম, অবশ্যই সে নিয়ম বিধি মেনে যদি আপনারা করতে পারেন তাহলে ভিডিওতে উল্লেখিত আমি যে কথাগুলো বললাম ভগবান শ্রীহরির কৃপায় শাস্ত্রে উল্লেখিত আছে যে আপনি যে সঠিক বিধি নিয়ম মেনে এই শিকড়কে এইভাবে যদি ধারণ করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার কাজ হবে। বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, কারণ গাছ আমাদের প্রাণ, গাছ আমাদের সব কিছু। গাছের মধ্যে আমরা গাছ না থাকলে আমরা চিরতরে সব কিছু শেষ হয়ে যাব। তাই গাছ লাগান, অবশ্যই গাছের যত্ন নিন। আর যেসব গাছে আমরা আগাছা ভাবি সেই সব আগাছার মধ্যে আমাদের যে দিব্য ঐশ্বরিক শক্তি ভগবান প্রদান করে গেছেন তা আপনারা চেনার চেষ্টা করুন। আর সেই গাছের যে শুভ ফল, সেই শুভ ফল পাওয়ার জন্য আমার এই চ্যানেলে প্রতিনিয়ত এই ধরনের ভিডিও আপনারা দেখতে থাকুন। আর সেই ভিডিও থেকে আপনারা অবশ্যই আপনাদের লাভ উঠান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।